নমস্কার, সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানাই। আজ আমাদের সমবেত অনুধ্যানের বিষয় শ্রীকৃষ্ণ কথা শ্রীরামকৃষ্ণের ভাবনার আলোকে। আমরা কায়িক, মানসিক, বাচিক এই তিন প্রকার কর্ম করি, যার জন্যে আমাদের কর্মফল ভোগ করতে হয়, বারবার জন্ম নিতে হয়। জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা নিষ্কৃতি পাই না। ইচ্ছা, আশা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা এসবই মানব সমাজের চালিকা শক্তি। আপনার ইচ্ছাই আপনার জীবনের ব্যাখ্যা। কিছু পাওয়ার সাফল্যের আনন্দ, কিছু না পাওয়ার বেদনাই আপনার পরিচয়। অধিকতর ব্যক্তি এইভাবেই জীবনযাপন করে নিজের ভেতর থেকে শেষ হয়ে যেতে থাকে, কিন্তু নিজের ইচ্ছাগুলিকে মারতে পারে না। ইচ্ছা তাকে এমনভাবে ছোটাতে থাকে যেমন মৃগের নেশায় শিকারী। কিন্তু এই ইচ্ছাগুলির গর্ভ থেকেই জ্ঞানের প্রকাশ ঘটে। যখন আশা ভেঙে যায়, সেখান থেকে জ্ঞানের কিরণ প্রবেশ করে হৃদয়ে। এই জ্ঞানের কিরণের উৎস সন্ধান দিয়েছেন শ্রীকৃষ্ণ মহাভারতে। সন্তানের ভবিষ্যৎ সুখে ভরে দেওয়ার চেষ্টা, এটাই তো প্রত্যেক মা বাবার প্রথম কর্তব্য। যাদের আপনি এ সংসারে এনেছেন, যাদের কর্মের দ্বারা জগৎ আপনারও পরিচয় পাবে ভবিষ্যতে, তাদের ভবিষ্যৎ সুখদায়ক করার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ আর কি হতে পারে? কিন্তু সুখ আর সুরক্ষা এসব মানুষের কর্ম থেকেই প্রাপ্ত হয়। মাতা পিতার দেওয়া ভালো বা মন্দ সংস্কার বা তাদের দেওয়া যোগ্য বা অযোগ্য শিক্ষা, এসবই কর্মের মূল সূত্র। সংস্কার আর শিক্ষার থেকে তৈরি হয় মানুষের চরিত্র। অর্থাৎ মাতা পিতা যেমন নিজের সন্তানদের চরিত্র নির্মাণ করেন, যেভাবে করেন সেভাবেই তাদের ভবিষ্যৎ গড়ে ওঠে। কিন্তু অধিকতর মাতা পিতা তাদের সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করার চেষ্টায় তাদের চরিত্র নির্মাণের কথা ভুলেই যান। বস্তুত যে মাতা পিতা শুধুমাত্র সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করার চেষ্টা করেন, তাদের সন্তানদের কোনো লাভ হয় না। কিন্তু যে মাতা পিতা তার সন্তানের চরিত্র নির্মাণের উপর জোর দেন, সেই সন্তানের প্রশস্তি বিশ্ব সংসার করে থাকে। অর্থাৎ একজন ব্যবসায়ী পিতা চান তার ছেলে ভালো ব্যবসায়ী হোক। সে ছোট থেকেই মিথ্যে কথা বলে, স্বার্থপর, কিন্তু সেই পিতা বা মাতা সেদিকে নজরই দেন না। ছেলে পরে বড় ব্যবসায়ী হয়তো হলো, কিন্তু সে সমস্ত টাকা নষ্ট করে ফেলল, ঋণের দায় ডুবে গেল। তাহলে কি তার জীবন সার্থক হবে?
কখনো কখনো কোনো ঘটনা মানুষের সমস্ত পরিকল্পনাকে ভেঙে দেয়। মানুষ সেই আঘাতকে জীবনের কেন্দ্র বানিয়ে নেয়। কিন্তু ভবিষ্যৎ কি মানুষের পরিকল্পনার আধারে নির্মিত হয়? তা কখনোই হয় না। যখন মানুষ জীবনের কোনো একটি বাধা, কোনো একটি অবরোধকে জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলে, নিজের জীবনের গতি থামিয়ে দেয়, তখন সে জীবনে কখনোই সফলতা আসে না। অর্থাৎ জীবনকে নিজের যোগ্য করার চেষ্টার বদলে নিজেকে জীবনের যোগ্য করে তুলতে হবে, তাহলেই একমাত্র সফলতা আসবে। জ্যোতিশ্বরানন্দজি মহারাজকে একটি যুবক প্রশ্ন করেছিল যে, মহারাজ, প্ল্যান করা কি উচিত নয়? মহারাজ বলেছিলেন, হ্যাঁ, প্ল্যান নিশ্চয়ই করবে, কিন্তু সেই প্ল্যান যদি সার্থক না হয় তাহলে জীবনই শেষ হয়ে গেল, জীবনই অনর্থক হয়ে গেল, এটা ভাবলে চলবে না। নতুন করে আবার প্ল্যান করতে হবে, কিভাবে জীবনে সফলতা আসবে সেদিকে চেষ্টা করতে হবে। আমরা জানি অনেক সময় অনেক ছাত্রছাত্রী হয়তো হয়তো তারা স্বপ্ন দেখেছে যে আইআইটিতে পড়বে, অ্যাডমিশন টেস্টে পারল না, আত্মহত্যা করে ফেললো। এটা ঠিক নয়। তুমি প্ল্যান করো, তুমি পরিশ্রম করো, সেই প্ল্যান অনুযায়ী চলো, কিন্তু প্ল্যান সার্থক না হলে জীবন অনর্থক, এটা ভাবার কোনো কারণ নেই। কারণ জীবন অনেক দামি, জীবন অনেক বড়। রঙ্গনাথানন্দজি মহারাজ বলতেন যে কম বয়সীরা সবসময় প্রশংসা পেতে চায়, কিন্তু প্রয়োজন জীবনকে প্রশংসনীয় করে তোলা। ভবিষ্যতের আরেক নাম সংঘর্ষ। ভবিষ্যতের পরিকল্পনা পূরণ হবে, মানুষের এমনই কল্পনা থাকে, মানুষ কল্পনা করে নেয়, কিন্তু জীবন, সেই জীবনে না লুকিয়ে আছে ভবিষ্যৎ না অতীত। জীবনের হদিস তো আছে এই ক্ষণে। জীবন না লুকিয়ে আছে ভবিষ্যতে, না লুকিয়ে আছে অতীতে। জীবন মানে এই মুহূর্ত। এই মুহূর্তকে অনুভব করার নামই জীবনের অনুভব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা তা মেনে নিতে পারি না। পুরনো স্মৃতিকে আঁকড়ে ধরে বসে থাকি, আগামী সময়ের জন্য পরিকল্পনায় ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু জীবন বয়ে চলে, জীবন কেটে যায়। এই সত্য যদি আমরা হৃদয়ে গেঁথে নিতে পারি যে আমরা তো কেউ ভবিষ্যৎ দ্রষ্টা নই, আমরা ভবিষ্যৎ নির্মাণ করতে পারি না। অতীতে যা ঘটেছে, lost moment is lost for ever, সেটা নিয়ে ভেবে কোনো কারণ নেই। প্রত্যেকটি অভিজ্ঞতাই আমাদের কোনো না কোনো শিক্ষা দেয়।
সমস্ত কিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী হবে না, শুধু ধৈর্য আর সাহসের সঙ্গে আমাদের অপেক্ষা করতে হবে, ভবিষ্যৎকে আলিঙ্গন করতে হবে, স্বাগত জানাতে হবে। এমনভাবে যদি আমরা জীবন গঠন করি তখনই ভবিষ্যৎ জীবনের দ্বারা মুখরিত হয়ে উঠতে পারে। আমরা সবসময় ভবিষ্যৎ নির্মাণ করতে পারি না আমাদের পরিকল্পনা অনুযায়ী। আমাদের পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সাহসের সঙ্গে এগিয়ে যেতে হবে, তাহলেই আমাদের ভবিষ্যৎ জীবনের দ্বারা মুখরিত হয়ে উঠতে পারবে। পূর্বপুরুষের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, ক্রোধ, বিবাদ, প্রতিশোধ এসব কিছুর ভার নিতে হয় কিন্তু নতুন প্রজন্মকে। মাতা পিতা নিজের সন্তানকে দিতে চান বিশ্বের সমস্ত সুখ, সেই সঙ্গে সঙ্গে দিয়ে ফেলেন তার জমানো পীড়াও। দিতে চান অমৃত, কিন্তু সঙ্গে সঙ্গে বিষের ঘড়াও পূর্ণ করে দিয়ে যান। আপনি আপনার সন্তানকে দিয়েছেন ভালোবাসা, সম্পত্তি, কিন্তু তাদের মন কি বিষিয়ে দেননি পূর্ব শর্ত দিয়ে, ভালো মন্দের পূর্ব কল্পিত ব্যাখ্যা দিয়ে? ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক পূর্ব ব্যাখ্যার থেকেই নির্মিত হয়, ফলে তৈরি হয় ঘৃণা, ঘৃণা, ক্রোধ, প্রতিহিংসা। মাতা পিতা নিজের সন্তানকে জন্মের সাথে সাথে এইভাবে মৃত্যুরও দান দেন। এই অন্ধকার থেকে উৎপত্তি হয় ভয়। জগতে প্রত্যেক ব্যক্তিরই দুর্বলতা আসে, এই দুর্বলতা থেকেই দুঃখ, অসন্তোষের জন্ম হয়। কিন্তু কিছু মানুষ শ্রম ও পৌরুষের দ্বারা এই দুর্বলতাকে অতিক্রম করেন। যেমন বাসুদেবানন্দ মহারাজকে, বাসুদেবানন্দজি মহারাজ তিনি শ্রী শ্রী মাকে বলেছিলেন, মা মনে দুর্বলতা আসে কেন? মহার মা বলেছিলেন, বাবা দুর্বলতা কার মনে না আসে, মহাপুরুষদেরও আসে। তুমি যেটা করছো সেটা যদি ঠিক না হয়, তুমি যদি বুঝতে পারো তুমি ভুল করেছো, ঠাকুর যেটা বলেছিলেন সদসৎ বিচার, যেটা ভুল সঙ্গে সঙ্গে সেটাকে পরিত্যাগ করতে হবে, তাতে যত কষ্টই হোক, যা কিছু তোমাকে সহ্য করতে হোক না কেন, আমাকে সেটা তৎক্ষণাৎ ত্যাগ করতে হবে। আর যা করেছি কখনো করব না, এই সংকল্প মনে নিতে হবে। মনটিকে দুভাগে ভাগ করতে হবে, বিবেকী মন, অবিবেকী মন। বিবেকী মন যেন দায়িত্ববান পিতা, অবিবেকী মন যেন দুষ্টু ছেলে। বিবেকী মন দিয়ে অবিবেকী মনকে মাঝে মাঝে শাসন করতে হবে।
মানুষের সব সম্পর্কের আধার হলো প্রত্যাশা। স্বামী কেমন হবেন তার স্ত্রী ভাবেন, স্ত্রী কেমন হবেন স্বামী ভাবেন, পুত্রকন্যা কেমন হবে বাবা মা আগে থেকেই ভেবে রাখে। মানুষ ভালো তাকেই বাসে যে প্রত্যাশা পূরণ করে। প্রত্যাশা মানুষের মস্তিষ্কে জন্ম নেয়। কোনো ব্যক্তি আরেকজন ব্যক্তির সম্পূর্ণ প্রত্যাশা কখনোই পূর্ণ করতে পারে না, তার থেকেই জন্ম হয় সংঘর্ষ। মাতা ঠাকুরনীকে একটি মেয়ে, বাচ্চা মেয়ে খুব ভালোবাসতো। জয়রামবাটি থেকে মা যখন কলকাতায় আসতেন মেয়েটি খুব কষ্ট পেত। মা তাকে জিজ্ঞাসা করতেন, তুমি আমায় খুব ভালোবাসো? মেয়েটি বলতো, হ্যাঁ খুব ভালোবাসি। মা জিজ্ঞাসা করতেন, কতটা ভালোবাসো? সে দুটো হাত যতটা সম্প্রসারিত করা যায় করে দেখিয়ে বলতো, ততটা ভালোবাসি। মা বলেছিলেন, তুমি প্রত্যেককে এই রকম ভালোবাসবে এবং একই রকম ভালোবাসবে। কিভাবে পারবে? কারোর কাছে কিছু আশা করবে না। মানুষ কিচ্ছু দিতে পারে না মা, মনোবেদনা বাড়ায়। তুমি যদি কারোর কাছে কিছু আশা না করো, তাহলে আশা পূরণ না হলে তোমার কষ্ট হবে না, তুমি সবাইকে সমানভাবে ভালোবাসতে পারবে। এই বাসনা থেকেই যত দুঃখের উৎপত্তি। তাই শ্রী শ্রী মা জগৎকে দুটি মন্ত্র দিয়ে গেছেন, একটি নির্বাসনা, একটি প্রত্যাশাহীনতা। প্রত্যাশাহীনতা নিজের জীবন দিয়ে করে দেখিয়েছেন। আজকের জন্মাষ্টমীর এই পুণ্য লগ্নে আমরা শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী মা এবং ঠাকুরের ত্যাগী সন্তানদের কথা স্মরণ করতে পেরে নিজেরাই কৃতকৃতার্থ হলাম। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।